Hello viewers, this is Tanvir and welcome to my another new video. So এর আগে আমি বলছিলাম যে আমার বাইকে কয়েকটা কাজ করা হয়েছিল, যার কারণে হচ্ছে মাঝখানে কয়েকদিন আমি অফ রাখছিলাম ভিডিও করা। তো পরে হচ্ছে আমি চিন্তা করলাম যে এটা রিভিউ ভিডিওটা একবারে গ্রামে আসবো, মানিকগঞ্জে এসে সেখানেই করব। সো জিনিসগুলো আসলে কি কি লাগাইছি, ফার্স্টে এসে হচ্ছে এটার লুকিং গ্লাসটা। এটার লুকিং গ্লাসটা কিন্তু রিসেন্টলি লাগানো, অ্যান্ড এটার হচ্ছে পেছনে ইন্ডিকেটর আছে, অ্যান্ড এটা সামনের যে গ্লাস এটাতেও ইন্ডিকেটর আছে। আর এটার রাইডগুলোতে যদি আমি দেখি, রাইডগুলোতে হচ্ছে মোটামুটি ভালো ভিউ পাওয়া যায় নিচের। আর আরেকটা জিনিস হচ্ছে আমি অনলাইনে দেখছিলাম, অনলাইনে দেখার পর আমার কাছে এই ফুটরেস্টের ক্লামটা ভালো লাগছে। এটা হচ্ছে জাস্ট আমার নর্মালি এই ফুটরেস্টটা এইখানে থাকতো, সেটা কনভার্ট হয়ে হচ্ছে এইখানে গেছে, এই ক্লামটা এক্সট্রা করে লাগানো, এটা একটা জিনিস। আর হচ্ছে এই যে এটা হচ্ছে গিয়ার লিভারের যে রডটা, এটা এইখান থেকে গেছে, এইখান থেকে যা হচ্ছে যাতে গিয়ার শিফটিংটা খুব ইজিলি করা যায়, এর জন্য মেনলি এটা দেওয়া। এটা একবার ওনারা সাথেই দিয়ে দিছিল। আপনাদের যদি দরকার হয় তবে তার লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিতে পারি। আর এটার পর হচ্ছে এই বাম্পারটা, আমি বলছিলাম যে এই বাম্পারটার মধ্যে একটু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে যে এটাতে টোটালি সেফটির জন্য ভিতরে একটা রড লাগানো আছে। আর এটাও একটা পেজ থেকে নেওয়া, যদি আপনাদের দরকার হয় সেক্ষেত্রে আমাকে বলতে পারেন, আমি সেই পেজের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। আর এটার এটা হচ্ছে এই, এটা এরকম বের হয়, পুরোটা একটা রড। সো এই হচ্ছে টোটালি। আর বাইকে হচ্ছে একটা হাইড্রোলিক হর্ন লাগানো, যেটা হচ্ছে আমার হাইওয়েতে রাইডের জন্য খুবই হেল্প করে। এই হচ্ছে টোটাল মোটামুটি যা যা লাগাইছি এগুলো, এর মধ্যে আর এক্সট্রা কোনো কিছু লাগানো নাই। তো বাকিটা হচ্ছে বাইক চালানোর টাইমে এক্সপ্লেন করি। তো এই হচ্ছে আমার লুকিং গ্লাসের ভিউ। তো মোটামুটি আমি এইখান থেকেই পুরোটা দেখতে পারি, পিছনের ফুল ভিউটা কভার অলমোস্ট করে। আর এটার প্রাইসটা নিয়েছিল হচ্ছে 1300 টাকা। আর এইখানে কিন্তু একটা ইন্ডিকেটর সাইন আছে, এটা হচ্ছে আমি পরবর্তী একটা ভিডিওতে দেখাবো রাতের বেলা। যদি এখন ওই এটা এখনো অ্যাড করি নাই, তারটা এখনো লাগাই নাই, যার কারণে হচ্ছে এই লুকিং গ্লাসের ইন্ডিকেটরটা এখনো কাজ করে না। আর যদি হর্নটা দেখাই, হাইড্রোলিক হর্নটা, তাইলে তো মোটামুটি ভালো সাউন্ড, যেটা হচ্ছে আমাকে হাইওয়েতেও ভালো একটা সাপোর্ট দিতে পারছে এইটা। আর ফুটরেস্টের ব্যাপারটা হচ্ছে আমার কাছে পা রেখে খুবই মানে কমফোর্টেবলই লাগে, এরকম না যে আনকমফোর্টেবল লাগে, ঠিক আছে, খারাপ না, ভালোই, একটু স্পোর্টস ফিল নেওয়া যায়। এটাই, এগুলোই তো। আর বাম্পারটা তো বাইকটাকেও বাঁচাবে আবার নিজেকেও বাঁচাবে। তো এই তো মোটামুটি এই ছিল আমার ফুল কাজের একটা রিভিউ। ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।